আহ তোরা নিজের হাতে হাত দে দেখ, তোকে দেখাই আমি। দে না দে।
আরে টিয়া দু
এই
টেহা কি দেখতেছস? এই না আরো কি আছে খুঁজে বার হর, দেখ একটা কিছু আছে।
কই কি আছে?
এইটার বালুর তলে দেখ।
কি আছে না
আয় তাগারিটা উঠা।
এই বেড়া এই টাকারি কেন?
টাকারি করতে নি রে।
আর এটার ভিতরে দেখ কি আছে এলা।
এই জল ধর।
এই দশ দিন রোড আছে।
এই এই বেড়া টিয়া তো আর দেজা।
হ্যাঁ এই সব বড় ঠিক হুদা টিয়া।
হ্যাঁ
আরে দেখ না, বারো বছর সাধনা হয়ে এই জিনিসটা আমি অর্জন করছি।
এই আমি পাঁচশো পাইছি রে।
এই
এই বেড়া
হ্যাঁ,
আই রে বড়া টিয়া তো নাই।
এই নাই।
পাঁচ লাখ পাঁচ লাখ টাকা দা আমি এই বুলটা কিনে আনছি, পাঁচ লাখ টাকা দা।
এই আরেকটা পাঁচশো টিকা। এই
হ্যাঁ,
এই বেড়া টিয়া দেখ অবস্থা।
এই সব বানাস খেলি টিয়া খেলি রে।
আসলে তুই কস এটা তুই কইতে আনছ
আরে কইলাম না, বারো বছর কামরু কামাখ্যাতে থাইকা সাধনা করে এই তাগারিটা আমি আনছি।
সাধনা করে তুই এই টাকারি আনছ?
হ্যাঁ, সাধনা করে এই তাগারিটা আনছি।
হ্যাঁ এই
কি করছ তুই এটা বড়া?
হ্যাঁ, এই দেশে দেখি কয়টা হইছে দে।
আচ্ছা কার খারো এই হুন
হ্যাঁ বেটা খারো দিতাছি। এই হুন এবার হুনে যা,
দরকার না না।
একটা কথা হুন, এই টিয়া দিতাছি
এবার হুনে যা হুনে যা। এখন এই যে কামটা করছে দেখছ অবস্থা, কামড় কামাকে থেকে কিন্তু এই আমি করে আইছি।
কিসে? হ্যাঁ
অনেক টাকা রিজার্ভ আয়ক মনে করো যে আমরা নেউল লাগবো।
হ্যাঁ পড়ায় মোটায় লই লাগবে এটা।
নিলে তো হুন মনে করো যেটা নিলে তো আমরা ফেলদা কিন্তু টাকা রীতি বুঝছস।
তো ল যাই
এখন যাবাই হোক ফয়সালটা কইয়া টাকা রেট আমরা নেমগা লাগবো।
হুম যা ভাই।
ল ল ল যাই ল যাই।
দোস্ত রহস্যটা কি একটু কষ্ট আমারে?
হ্যাঁ কইতাম না, মানুষটাই তোমরা কই দি তাই দেও, টেহা দাও।
আরে না ভাই দোস্ত কইতাম না, কেউ লোকে কইতাম না দোস্ত, তুই একটু ক ঘটনাটা খুললে ক।
আরে না, কোন যাইতো না, তোরা কই দিবি।
আরে আরে দোস্ত না বালা হুন আমি কি
না না কইতাম না।
হ্যাঁ,
কই, এটা তুই পাইছিস কই? টাকা এটা পাইছিস কই?
আরে এটা কোন যাইতো না রে।
এই হুন
আর দোস্ত দোস্ত
আরে খারো
কি?
কে লোকে কইতাম না, কয়টা কথা দিছি তোর লাগে কে লোকে কইতাম না,
এটা রহস্যটা কি? টিয়া পাইছিস তুই, এটা রহস্যটা কি?
আরে এটা রহস্য আছে, কইতাম না, তোরা তো কইয়ে দিবি মানুষের টাইম।
দোস্ত না বালা কে লেগে কইতাম না, কে লেগে
হ্যাঁ দে কেটে কইস না কইল, কেউ টেনে কইয়া পারবি না কিন্তু তোরা।
কে লোকে কইতাম না, কে লোকে কইতাম না, কে লোকে কইতাম না।
আমার বন্ধু হইলে বিশ্বাস করে কইতাছি, এটা হলো একটা জাদুর তাগারি, জাদুর তাগারি।
এটা জাদুর টাকারি।
আমি বারো বছর কামরু কামাখ্যা থেকে কইলাম না, এই তাগারিটা আনছি, আর কিচ্ছু আনছি না। এই তাগারিটা বালুর নিচে গাড়ি তুমি রাত সন্ধ্যার সময় সকালে দেখবি, এই দেখছিস না টেহা?
হ্যাঁ
হ্যাঁ, খালি টেহা পাঁচশো টাকা, এক হাজার টাকা, একশো টাকা, সব ধরনের টেহা পাবি এটার মধ্যে।
হ্যাঁ টিয়া তো দেখলামই। এটা কি ভালো থেকে
এই সব বনাস
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতে স্বর্ণের পয়সা পাইতারস।
হইছে? হ্যাঁ অন হন দোস্ত তুই তো কামড় কামড় যাইতারস, আমরা তোর এনে যাইতারি না, টাকা ডাঙ্গর দেবা।
হ্যাঁ হ্যাঁ, দিতাম না, আমি বারো বছর তো থাকছি, আমার বউ ভগবান বাইক না খাই রয়েছে, তোমরা তো কেউ একদিন খবর লইছি না, তোমার আমি এই টাকারিটা দেলাই।
আরে বেড়া হেডার বাদ দে, আর তুই তো বেড়া যাইতারস।
আরে না না স্যার, আমি এটা অনেক সাধনা করে আনছি, এটা কি দেওয়ার জিনিস?
হুন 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 আমি কি কই, তুই তো ভাই কামড় কামড় যাইতারস, আমরা তো যাইতারি না। তুই টাকা ডাঙ্গর দেওয়া জায়গা
যাই তাহলে ওটা দেন যাইতো না। আরে না, এত বছর সাধনা করছি যে আমি আবার যাই, বারো বছর সাধনা করবার লাগিয়া আমি যাই গা।
এই এই হুনা দাসা এই
তুই কারো
হ্যাঁ
এবা
হুন যে কোনো কৌশলে হোক এই টাকারে আমরা লাগবো।
ফয়সা লাগাস্তা টাকার এটা নিউ লাগবে।
তাহলে লা
যা ভাই টাকা টাকা
ল যাই
অনেকটা দাম কই গে গেরে তো মাংনা দিত না,
রেখে দেন।
না যা একটা দাম কই তা দাম কম।
ঠিক আছে? যা তুই কি কইস?
এ ভাই খারো খারো কই যাও?
কি যাই আমি?
আরে মেয়ের যাইবা তো তুমি।
আরে আমার কাম আছে, বিরক্ত করে না।
আরে হুন ফয়সাল তুই তো কামড় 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 যাইবি, মনে কর টাকাটা আমার কাছে বেচালা।
হুম, হুম হ্যাঁ বেচ চলতাম।
হ্যাঁ বেচালা।
আরে কি কস, এটা তো আমি দৈনিক টাকা কামাইতেছি, এটা কয় টাকা দিবি তোরা? আমি বেচছিলাম।
আচ্ছা তোর এক লাখ টাকা দিতেছে এটা।
হুম এক লাখ টাকা টাকা দিয়ে হাজার হাজার টাকা আইব দৈনিক।
আরে ভাই হুন কি কই, আমরা তোর বন্ধু না, আমরা তোর বন্ধু না, তাহলে দোস্ত তোর একটু হেলো করতে পার।
হ্যাঁ হ্যাঁ আরে না, টাকার এই বেটা এই আমি এক লাখ টাকা পাঁচ লাখ টাকা দশ লাখ টাকা কাম পাচ্ছে।
আচ্ছা কস তুই কত হলে বেচবে?
না না আমি ব্যস্ত আমি না, এটা
আরে ভাই খারো, তুই কত হলে বেচবে এটা ক।
এখন মূল কথা হলো কি জানোস, আরে এইভাবে কাম হইতো না।
আমি ব্যস্ত না।
এই টাকা রেডি যা ভাই হোক রাহুল লাগবে।
এখন রাখতে তুই বই,
আরে এত কথা বাড়ায় দরকার নাই, রাত জমিন আছে না, জমিন বেচে দেন, জমিন বেচে টাকা রেখে দেন, রাত চলে টিয়া আইতাছে, সমস্যা কি?
এটা তো প্রত্যেকদিন এটি আইতাছে,
মাথা
তো যাই
লস নাই।
মাথা তো টিয়া দিতে আছে।
আদা আদা যাইবো কাবার, যাইবো কাবার। এই খারো,
এই এই ফয়সাল ভাই খারাপ,
এই ফাঁসা করো।
কি আরে ভাই তোরা বিরক্ত করতেছিস কি আমারে?
তুমি কামরু কামাখ্যা থেকে তো আরেকবার গেলে আনতেই পারবা।
যাইবে তো
এখন আমরা তোমার ভাই বেড়াদার গরিব মানুষ, দেখতে আছো আমরা চলাফেরা করতে পারি না।
হ্যাঁ এখন কি হরণ লাগবো?
এখন আমরা যা কিছু আছে এটা দেখ কে লাভ নাই, তোমার পাঁচ লাখ টাকা দিতেছি ভাই,
টাকা এটা ভাই আঙ্গুর দে টাকা এটা দে।
পাঁচ লাখ টাকার কাম পাচ্ছে না।
তুমি শোনো।
হুন তোরা বিরক্ত করতেছিস যখন এত রে কইতেছস বন্ধু মানুষ কেপ্টেন কিন্তু কইস না। এই টাকাটা নিলে দশ লাখ টাকা লাগবো, এক টাকা কম হইলেও নিতে পারতি না, বুঝছো? আমি বারো বছর থাকিয়েছি যে আমার তো এটা ইয়া লাগবো না।
আরে তুই দুষ্ট মানুষ না তুই
আচ্ছা ফোন
আরে
আমরা।
টাকা এটা দে টাকা করে।
না অন্তরা দিলে খালি কয়া, নাহলে আমি যাইম গা। টেয়া দে টেয়া দে।
আচ্ছা তো তুই আমার লগে বাইতলো, তোর আমি বাইক
আরে লয়ে গা টেয়া,
আরে আ বড়া
আরে না তুই আ বেড়া,
আমি না আছি। হ্যাঁ
টিয়া টিয়া দে দে।
যা যা যা।
আচ্ছা যা।
হেন গে তোর টিয়া লই
যা
উদা খালি টিয়া আজকে টিয়া দেবো
যা কাল টিয়া আইব।
গোবিন্দা
যা বয় দেখ দেখ তুল দি।
করা। খারো, এই বিসমিল্লাহ কয়া দিস.
মাছ আড়াকে তুল দি, মাছ আড়া।
খারা মা সাদুর বেড়া এই বলা মতো তোর
মাছ আতু লাগে। আই রে। খারো।
এই
কিরে কিরে জেল টিয়া কো
এই কি রে?
এই বেটা টিয়া কো?
টেকো।
হ্যাঁ
হ্যাঁ
হেই।
টিয়া মনে তুই রাত করে নিছ
হেই বেটা বেটা।
সব ভালো।
বেটা আমি আইছি বেটা।
এই বেটা তুই আমার বয়সে তুই কি টিয়া লিছিস গা নাকি?
হেই বেটা এক লোক
হ্যাঁ
সব রে আল্লাহ, একটা টিয়া নাই।
না আইলাম।
সব হয়ে গেছে,
ফয়সাল এটা আবার কোন কামটা করলো রে?
ইস
সব বানাস হয়ে গেছে, সব বানাস হয়ে গেছে।
কামড়া হইছে।
এই ফয়সাল বাটপারে এই কাম করছে।
ইস।